রাজনীতি থেকে সাময়িক বিরতি নিচ্ছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড Abhishek Bandyopadhyay. বুধবার সকালে এক্স হ্যান্ডেলে কথা নিজেই জানালেন তিনি। অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন তিনি চিকিৎসার জন্য যাচ্ছেন, সেই কারণেই এই বিরতি। বুধবার সকালে নবজোয়ার যাত্রা থেকে শুরু করে লোকসভা ভোট একাধিক ইস্যু নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলে অভিষেক লেখেন, চিকিৎসার জন্য সংগঠন থেকে সাময়িক বিরতি নিচ্ছেন। এই সময় সাধারণ মানুষের চাহিদা কি তা আরও ভালোভাবে অনুধাবনের সুযোগ তিনি পাবেন। তিনি বিশ্বাস করেন রাজ্য সরকার দ্রুত এবং ভালোভাবে মানুষের সমস্যার সমাধান করবে এবং মানুষ যাতে ন্যায় বিচার পায় তা নিশ্চিত করবে। অভিষেক এদিন আরও লেখেন, গত বছর এই সময় নবজোয়ার যাত্রায় অংশগ্রহণ করার সুযোগ পেয়েছিলেন। পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে গিয়ে মানুষ কী সমস্যার এবং চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তা বোঝার চেষ্টা করেছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের চোখে সমস্যা রয়েছে, নির্দিষ্ট সময় অন্তর তাকে চিকিৎসা করাতে হয়। গত বছরও গিয়েছিলেন তিনি, এবার কোথায় যাচ্ছেন তা জানাননি অভিষেক। তবে মনে করা হচ্ছে চোখের চিকিৎসার কারণেই এই বিরতি।
অঙ্গীকার আপনারা আজকের এই কর্মসূচি থেকে নিয়ে সভা করেছি কাছারি ময়দানেও। আমরা মানুষের লড়াই, যারা আমাদের 100 দিনের টাকা, বাড়ির টাকা।